এটা কিশোরগঞ্জ নতুন একটা রেস্টুরেন্ট চাম্পান। এই রেস্টুরেন্ট অনেক মেয়েদের ক্রাশ। এই ভিডিওটা সম্ভাবনা বড় হয়ে যাবে, কষ্ট হইলেও দিক চ্যালেঞ্জেন। আমি প্রথমে শ্রদ্ধা জানাই শুধু কিশোরগঞ্জের না, সারা বাংলাদেশের শ্রদ্ধাভাজক, যাকে আমরা এক নামে চিনি, আনোয়ার শাহ হুজুর। হুজুরের নামে একটা বিল্ডিং নির্মাণ হয়, আল্লামা আতাহার আলী রাদিয়াল্লাহু টাওয়ার নামে পরিচিত হয়। এটা ভালো কথা। আর এখানে শুরু হচ্ছে নানা রকমের রং তামাশা। আমি যখন হুজুরের বয়ান শুনতাম, বেপর্দা নারীদের বিষয়ে নিয়ে কিছু কথা বলতেন। আজ এখন হুজুরের নামের বিল্ডিং এর মাঝে বেপর্দা শুরু হচ্ছে। আমার ভিডিওটা করার উদ্দেশ্য হলো কি জানেন, আমি প্রতিপক্ষকে বলবো, যেহেতু হুজুরের নামটা দেওয়া আছে, এই চাম্পান নামের রেস্টুরেন্টটা যদি থাকে তাহলে হুজুরের নামটা অবশ্যই লাগবেন না এখানে, কারণ অল এশিয়া মহাদেশ তাকে এক নামে চিনে। আমি যেহেতু একটা ছোট মানুষ সেটা বলতাছি, আপনারা গুরুত্ব দিবেন না। যখন বড় বড় আলেমরা এটা নিয়ে প্রতিবাদ করবে তখন ঠিকই আপনারা গুরুত্ব দিবেন। আমি প্রতিপক্ষকে বলবো, এই রেস্টুরেন্টে একদিন আপনি আইসা দেখবেন এখানে কি শুরু হয়েছে। আমি তো দেখে অবাক, তাড়াতাড়ি বাইরে এখান থেকে, সর্বনাশ। তখনই আমার আইডিয়া আসলো আমি একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা করা। এখন বলতেছি, যেহেতু হুজুরের নামটা আছে সবাই দেখবে এটা, এটা আপনার কাছে কেমন লাগতেছে জানি না, কিন্তু আমার কাছে অনেক খারাপ লাগতেছে যা বলার বাহিরে। এখানে শুধু মহিলাদের আবর্জনা আর কিছু নাই, তো এটাই বাস্তব। আপনারা কি চান হুজুরের বিল্ডিং এর নামের মাঝে এরকম একটা নোংরা একটা পরিবেশ সৃষ্টি হোক, বেহায়া মহিলারা ঘোরাফেরা করুক, আপনারা কি এটা চান? যারা ভিডিওটা দেখবেন অবশ্যই একটু কমেন্টে মতামত জানাবেন, এটা আসলে কি ঠিক হচ্ছে না বেঠিক হচ্ছে। আশা করি সবাই প্রতিবাদে দাঁড়াবেন ইনশাআল্লাহ। তাক আজ এই পর্যন্ত শেষ, অন্য আরেকটা ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। ফি আমানিল্লাহ।